ব্যাপারটা একরকম সচেতন করা যে ঘটনা হয়ে গেছে এখানে যাতে আগামী দিনে আর কোনোদিন না হয় বাড়ি ভাড়া দিলে জমা করতে হবে পরিচয়পত্র পত্র বাড়ি বাড়ি গিয়ে প্রচার করলেন ময়নাগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ চক্রবর্তী বুধবার তিনি ফার্ম শহীদগড় এলাকায় গিয়ে বাড়ি বাড়ি এই প্রচার করেন উল্লেখ্য ফার্ম শহীদগড় এলাকায় চোরাই মোবাইল ফোন উদ্ধার করতে গিয়ে এক পুলিশ আধিকারিককে মারধরের অভিযোগ উঠেছিল সেই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে ময়নাগুড়ি থানার পুলিশ ধৃতদের মধ্যে তিনজনের বাড়ি মালদা জেলায় এবং একজনের বাড়ি মুর্শিদাবাদ জেলায় তারা ফার্ম শহীদগড় এলাকায় ভাড়া থাকতেন এবং হকারি করতেন বলে জানা গিয়েছে এই ঘটনার পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়ায় আর যাতে এ ধরনের ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটে সে কারণেই এই বার্তা দেন ওয়ার্ড কাউন্সিলর ওয়ার্ড কাউন্সিলর এ ধরনের উদ্যোগকে সহমত পোষণ করেন এলাকার বাসিন্দারা ব্যাপারটা একরকম সচেতন করার যে ঘটনা ইনসিডেন্টটা হয়ে গেছে এখানে সেইটা যাতে আগামী দিনে আর কোনো দিন না হয় ঠিক সেই জন্যই সচেতন করতে আসা হয়েছে এবং ওনাদেরকে বলা হয়েছে যে আধার বিহীন কাউকে ভাড়া রাখা যাবে না আইডেন্টি প্রুফ লাগবে এবং আধার কার্ড এক কপি কাউন্সিলরের কাছে দেবে এক কপি থানায় দেবে এবং থানার থেকেও একটা ফর্ম আছে সেই ফর্মটা এনে এদের বাড়িতে বাড়ি এদের হাতে হাতে দিয়ে দিতে হবে এরা এভাবে থাকুক এটা তো এরা তো পশ্চিমবঙ্গের বাইরের থেকে আসে নাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বা ইন্ডিয়ার বাইরে না বাংলাদেশ থেকে আসে নাই এরা আমাদের ইন্ডিয়ার লোক মালদার লোক উত্তরবঙ্গেরই লোক তো এরা থাকতে পারবে না এরকম ব্যাপার আমার আমার কাছে মনে হয় না আমার মনে হয় না এরা থাকুক কিন্তু এদের আইডেন্টি প্রুফ দিতে হবে প্রুফ দিয়ে এরা থাকবে আইডেন্টি এবার আমি সরকারি লোক হিসাবে এই কথা বলছি এবার বেসরকারি লোক তো পাড়ায় আছেই তারা কি বলবে না বলবে তাদের ব্যাপার আর একটা বিষয় শোনা যাচ্ছে এনারা যেটা শুনলো এনারা প্রচারটা চালাবে হ্যাঁ খুব ভালো কথা প্রচার চালালে খুব ভালো কথা প্রচার চালালে আরও ভালো হবে কিন্তু আপনি যতটা সতর্ক অন্য ওয়ার্ডগুলোতেও তো ভালো থাকে ওরকম সতর্কতা দেখা যাচ্ছে না একটা ঘটনা ওয়ার্ডে এরকম হলে পরে ওরাও সচেতনতা দেখাবে মানে আপনি চাচ্ছেন যে সবাই একবারেই সচেতনতা শুরু হোক হ্যাঁ সবাই একসাথেই সচেতনটা শুরু হোক সবাই একসাথেই সচেতনা আসুক মানুষের মধ্যে সমস্ত মানুষের মধ্যে আমরা এই চাচ্ছি এবং এর আবারও বলছি পুনর পুনর্বার বলছি যে এর আগের দিন যে ঘটনা ঘটছে সেই ঘটনা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি একটা প্রশাসনের লোক প্রশাসনের প্রশাসনিক কর্তা তার গায়ে হাত দেওয়াটা একদম অন্যায় হয়েছে এবং এই অন্যায়ের তীব্র প্রতিবাদ এবং এইখান থেকে মোবাইল ফোন উদ্ধার করতে গিয়ে এইখানকার লোকও আতঙ্কিত এটাও তো একটা নিন্দাজাজনক বিষয় নিন্দাজনক ঘটনা নিন্দাজনক ঘটনা হ্যাঁ এইবার মোবাইল চোর না মোবাইলটা চোরাই মোবাইল এইটা তো কাউন্সিলার করবে না এটা প্রশাসনিক লোক করবে ঠিক আছে এখন বলো যে এটা মানে যারা যাদের রাখা হবে তাদের ডকুমেন্ট নিয়ে রাখা ভালো কিন্তু আমরা কিছু কিছু ডকুমেন্ট রাখছি ওদের

জেলা হ্যাঁ তার সত্ত্বেও মনে আমরা যাওয়া হয় না থানাতে জমা হয় না এবার কি সতর্ক হচ্ছে এবার সতর্ক হইতে হবে আমাদের বুঝলেন না কেন আমরা একটু গরিব ছেলে আমরা মনে একটা করে খাই বুঝলেন না আমাদের বাচ্চা কাচ্চা বড় আমার বাচ্চা কাচ্চা মনে কর কলেজে পড়ে হ্যাঁ আমার ভাইদের বাচ্চাগুলো আমার আছে টোটো চালায় তারা তারাও আমার পেটের দায়ে মানে কি করবে বাড়ি ভাড়া তো না বলে আমি খাতুন বললাম যে কাউন্সিলর যে কথাটা বললো আপনারা কতটা সন্তুষ্ট কি বললো বললো আমরা যদি ভাড়া দিই তাহলে আধার কার্ড

এবং আইডেন্টি কার্ড এসে জমা দিতে হবে আধার কার্ড জমা দিতে হবে এবং সেটা কার কাছে জমা দেবে